আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন বান্দা যারা, যারা প্রকৃত মুমিন তাদের জন্য সাহায্য করো আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে হক অবজিব হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। তাহলে যদি আপনি আর আমি মুমিন হতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তিনি কিন্তু আমাদেরও সাহায্য করবেন। সাহায্য করবেন না? আপনি আমি, আমাদের শর্ত হলো মুমিন হওয়া। প্রকৃতপক্ষে মুমিন যদি হতে পারি, তাহলে আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনি আমাদেরকে সাহায্য করবেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে সাহায্য করে থাকেন দেখেন। আমার ভাই, আমার বন্ধুগণ, কামুস দুর্গে লড়াই হবে, ওই লড়াইতে যুদ্ধ হচ্ছে, কিন্তু কোনো ক্রমেই কামুস দুর্গ লড়াই করে মুসলমানদের আয়ত্তে আসতেছে না। আমার বন্ধুগণ, এই অবস্থা যখন হলো, আমার ভাই, আমার বন্ধুগণ, এই অবস্থা যখন হচ্ছে, গত আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈশার নামাজ আদায় করে সাহাবীদের থেকে মুখ ফিরিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে বলল, গো সাহাবীরা, আগামীকালকের এমন একজন ব্যক্তির হাতে ইসলামের ঝান্ডা দেওয়া হবে, তরবারি দেওয়া হবে, তার মাধ্যমে কামুস দুর্গ মুসলমানদের আয়ত্তে এসে যাবে। সুবহানাল্লাহ। সব সাহাবীরা এই কথাগুলো কান পেতে শুনলেন। কোন সাহাবীর নাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম ধরে বললেন না, বললেন যে আগামীকালকের এমন ব্যক্তির হাতে, সকালবেলা এমন ব্যক্তির হাতে ইসলামের ঝান্ডা দেওয়া হবে, তার হাতে কামুস দুর্গ লড়াই বিজয়ী হবে। সব নামাজের পরে বাড়িতে চলে গেলেন সাহাবা ইকরামরা। ওই সাহাবীরা সারা রাত ধরে আল্লাহ তাআলার কাছে কান্না কাটা করেছেন। আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আগামীকালকে এমন ব্যক্তির হাতে ইসলামের ঝান্ডা দেওয়া হবে, যার মাধ্যমে কামুস দুর্গ মুসলমানদের আয়ত্তে আসবে। এই ব্যক্তি যেন আমি হতে পারি। আমার বন্ধুগণ, এক এক সাহাবী দোয়া করতে লাগলো, আয় আল্লাহ তাআলা, রাসূলের কথা মতো যেন আমি হতে পারি। আর একজন সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি যেন হতে পারি। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন, আল্লাহ তাআলা, আমি যেন রাসূলের কথা মতো ওই ব্যক্তি আমি যেন হই। সবাই রাত্রে ভোর কান্না কাটা আরম্ভ করে দিয়ে আমার বন্ধুগণ, যখন ফজরের নামাজ আরম্ভ হবে, সব আগে আগে সাহাবায়ে কেরামরা মসজিদে নববীতে এসে গেছেন। সবার একটা আগ্রহ, আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পরে ঘোষণা দিবেন, তার নাম ঘোষণা। এই মনের ভিতরে সবাই আগ্রহ নিয়ে বসে আছেন। একজন সাহাবী মনে করছেন আমার নাম বলবে, আর একজন সাহাবী মনে করছে আমার নামটা আসে কিনা, আর একজন সাহাবী মনে করছে আমার নাম আসে কিনা। আমার বন্ধুগণ, আমার ভাইরা এইরকম অধীর আগ্রহ নিয়ে বসে আছেন। আমি এখান থেকে আপনাদের বলতে চাই, এখন যদি আমাদের ইসলামী আন্দোলনের যারা মুজাহিদ রয়েছে, বলা হয় যদি যে আগামী কালকের যে জিহাদ হবে কিংবা অমুক জায়গায় সমাবেশ হবে, অমুক জায়গায় মিছিল হবে, তার নেতৃত্ব দিতে হবে অমুককে অমুককে অমুককে। আমার বন্ধুগণ, আমাদের এখন এরকম একটা অবস্থা হয়ে গেছে, তখন অনেক অজুহাত খোঁজা হয়। কিন্তু রসুলের জামানায় রসুল যখন সাহাবীদেরকে এইভাবে বললেন, সাহাবীরা কিন্তু অজুহাত খোঁজেন নাই, তারা আরো আল্লাহর কাছে প্রার্থনা করেছে রসুলের কথা মতো আমি যেন ওই ব্যক্তি হতে পারি। তাহলে আমার ইমান আর আপনার ইমান, এই রসুল সাহাবীদের ইমান কতটুকু পার্থক্য লক্ষ্য করে দেখেন। আমরা অজুহাত খুঁজি, তালাশ খুঁজি যাতে না যেতে হয়, এড়াই যেতে পারি। আমার ভাই, আমার বন্ধুগণ, ফজর নামাজের পরে আল্লাহ নবী মুখ ফিরিয়ে সাহাবীদেরকে সাহাবীদের দিকে বসলেন, বসে তাকিয়ে বললেন, ওগো সাহাবীরা, তোমরা তো সবাই এসেছো, কিন্তু আমি আমার আলীকে তো দেখি নাই। ওগো সাহাবীরা, তোমরা তো সকলে এসেছো, কিন্তু আমি তো আমার আলীকে দেখি নাই। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত আলীর চোখ উঠেছে, অসুস্থ হয়ে গেছেন, এই জন্য আসতে পারেন নাই। আল্লাহর নবী বললেন, ওগো সাহাবীরা, যাও যাও যাও, আমার আলীকে নিয়ে এসো। হযরত আলীকে নিয়ে আসলেন, দুই সাহাবীর কাঁধে ভর করে দিয়ে রসুলের নিকটে আসলেন। আল্লাহর নবী জানাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীর হাতে এই ঝান্ডা দিয়ে বললেন, আলী রে, আগামীকালকের যে আজকের যে যুদ্ধ হবে, এই যুদ্ধের ময়দানে সিপাহ সালার তুমি, তোমাকে দায়িত্ব দেওয়া হলো, তোমার হাতে ইসলামের ঝান্ডা দেওয়া হলো, তুমি কামুস দুর্গে লড়াই করে কামুস দুর্গ মুসলমানদের আয়ত্তে নিয়ে আসতে হবে। আমার বন্ধুগণ, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে থুতু মুবারক বাইর করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে লাগাই দিলেন। সঙ্গে সঙ্গে চোখ দৃষ্টি, চোখের রোগ ভালো হয়ে গেল। আর চোখে আগে যা দেখতো তার চাইতে অধিক অধিক পরিমাণ দৃষ্টি শক্তি সম্পন্ন হয়ে গেছে। আমার বন্ধুগণ, জিহাদের ময়দানে চলে গেলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জিহাদের ময়দানে যেয়ে দেখলেন কাফেরদের নেতৃত্ব দিচ্ছে মহা মুরহাব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুরহাবকে দেখলেন, মুরহাব আলীকে দেখে বললেন, আলী, আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে পছন্দ করি, তুমি কেন জিহাদের ময়দানে আসছো?
আমি তোমাকে বেশি ভালোবাসি, পছন্দ করে, তুমি চলে যাও, তুমি চলে যাও, অন্য কাউকে পাঠাও। তুমি যদি তোমার ছেলেকে এতিম করতে না চাও, সন্তানদের এতিম করতে না চাও, স্ত্রীকে যদি বিধবা না করতে চাও, তাহলে তুমি চলে যাও, অন্য কাউকে পাঠাও, কেননা আমার সামনে কেউ সে টিকতে পারে নাই। তোমার জীবনটা তুমি যাতে না হারাও, এই জন্য তুমি চলে যাও। এই কথা শুনে হযরত আলী বললেন, মোরহাব, কারে তুই ভয় দেখাস? তোর মতন কাফের রে, কাফেরকে আরো কয়েকটা কাফের ভয় করতে পারে, কিন্তু আমি ভয় করতে পারি না। তার কারণ হলো আল্লাহ তাআলা আমাকে দুনিয়ায় সমস্ত জাতির সমস্ত সবার জন্য আসাদুল্লাহিল গালিব অর্থাৎ বাঘ বানাই পাঠিয়েছেন, অথচ তোর কথা আমি তোর কথা আমি মানি না। হযরত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কথা যখন বললেন, মোরাহাব তখন বললেন, ঠিক আছে, শক্তির মাধ্যমে দেখা যাক তুমি কিরকম পারো। আমার বন্ধুগণ, মোরাহাব বললেন, কে আগে আঘাত করবে? হযরত আলী বললেন, তুমি আগে আঘাত করো, কেননা ইসলামের কোনো বিধান নাই, যদি কোনো ব্যক্তি মুসলমানদের পর আক্রমণ করে তখন মুসলমান পাল্টা আক্রমণ করে, কিন্তু মুসলমানরা আগে কাউকে আঘাত করে না। আমার বন্ধুগণ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন বললেন মোরহাব, তুমি আগে আঘাত করতে পারো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার তরবারি দ্বারা, তার কৌশল দিয়ে, দুই হাত দিয়ে আর মোরহাবের তরবারির আঘাতগুলো উড়াই দিতে লাগলো, উড়াই দিতে লাগলো। কোন একটাও তরবারির আঘাত আলীর শরীরে লাগে নাই। এক পর্যায়ে হযরত আলী ডাক দিয়ে বললেন, ও রাহাব, এইবার আমার আঘাত সহ্য করার জন্য তুমি দাঁড়িয়ে যাও, আমি এবার আঘাত করব তোমার উপরে। এতক্ষণ তুমি তো আঘাত করেছো, এইবার আমি আক্রান্ত হয়েছি, এইবার তোমার উপরে আমি আক্রমণ করব। মোরাহাব বললেন, ঠিক আছে, তুমি আঘাত করতে পারো। মোরাহাব দুই পাও জমিনে দাঁড়াইয়ে দিলেন, তরবারি শক্ত করে ধরলেন, ধরে হযরত আলীকে বললেন, এবার আঘাত করতে পারো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নামে ইসলামের দুশমনকে দুনিয়া থেকে বিদায় করার জন্য এমন জোরে আঘাত করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি এমন জোরে চালালেন, মোরহাবের তরবারি টাকা দুই দুই খণ্ড হয়ে গেল, মোরহাবের মাথা দুই খণ্ড হয়ে গেল, শরীরটা দুই খণ্ড হয়ে দুই দিক পড়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরবারিটা সম্পূর্ণ মাটির নিচে ঢুকে গেছে। জোরে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, কামুলদুর্গ লড়াই শুরু হলো। ওই লড়াইতে মুসলমানদের বিজয় হলো, কামুলদুর্গ মুসলমানদের আয়ত্তে এসে গেল। পরবর্তী দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে ডাক দিয়ে বললেন, আলী রে, গতকালকের তুমি যে যুদ্ধ করেছ, ওই যুদ্ধের ঢালের জন্য ঢালের জন্য প্রয়োজন যখন দেখা গেল, তুমি ঢাল পেয়েছিলে কোথায়? হযরত আলী বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, কামুস দুর্গের যে লোহার কবরটা ছিল, ওই লোহার কবরটা আমি বাম হাতে ধারণ করে আমি যুদ্ধ করেছি। আল্লাহর নবী বললেন, আলী, লোহার কবরটাই এত ওজন, এত ভারী, মানুষের পক্ষে চাগানো সম্ভব না, কিন্তু তুমি বাম হাতে কেমন করে ধারণ করে যুদ্ধ করেছো আমাদের একটু দেখাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গতকালের মতন চিহ্ন তার বাম হাত দিয়ে ধরলেন, নাড়া দিলেন, নাড়াতে পারলেন না, ডান হাত দিয়ে ধরলেন, নাড়া দিলেন, নাড়াতে পারলেন না। এইবার দুই হাত দিয়ে সমস্ত শরীরের শক্তি দ্বারা এমন জোরে টান মেরেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রত্যেক লোমকূপ দ্বারা ঘাম বাইর হয়ে গেল, কিন্তু লোহার কবাট নাড়াইতে পারে নাই, নাড়াইতে পারে নাই। লজ্জায় মুখখানা লাল হয়ে গেল। আল্লাহ নবী বললেন, ওগো আলী, আর লজ্জা হওয়ার কোনো কারণ নাই, তোমার এইটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে বিজয়ী করার জন্য যখন কোনো মানুষ যখন তার ঈমান দিয়ে সর্বশক্তি দিয়ে চেষ্টা করে, আল্লাহ তাআলা তখন তার শক্তি দিয়ে দেন। অতএব তুমি যখন ঢালের প্রয়োজন দেখাই দিল, তখন রব্বুল আলামিন তোমার দেহের ভিতরে এমন শক্তি দিয়েছেন যে শক্তির বলিয়ানে তুমি বাম হাত দিয়ে লোহার কবাটটা ধারণ করে যুদ্ধ করতে পেরেছ। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমার যে প্রকৃতপক্ষে মুমিন বান্দা হবে, তার যেখানেই হোক না কেন আমি সাহায্য করে থাকি। যারে কান সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে প্রত্যেকের নিয়তকে খালেজ করতে হবে। আমার বন্ধুগণ, আমরা যেন মুমিন হতে পারি।